হ্যাঁ, ফলন বাম্পার। ধরো সবচেয়ে ধান সরস হয়েছে এটা জনকরাজ, যেটা হাইব্রিড।
আপনার মনে করেন যে ছাব্বিশ ধান লাগাইছে আর কি হাইব্রিড, এটা একটু মাইট দিছে। আমাদের হাওরে আল্লাহ দিলে ভালোই ধান হয়েছে। আপাতত আপনার ধরেন বিশ পঁচিশ দিন লাগবো সব কিছু উঠতে, সবাই লাগছে ভালো করে লাগছে না যে ঈদের পরে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আর কি। আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালোই, দিনের আবহাওয়া দেখা যায় ভালোই। তো আশা করি যে আল্লাহ তালা ভালো মতোই ধান উড়াইবেন আমরারে। আপনার মনে করেন যে ছাব্বিশ ধান লাগাইছে আর কি হাইব্রিড, এটা একটু মাইট দিছে, আর বাকি সব আল্লাহ দিলে ভালোই হয়েছে। এখানে মনে করেন আমাদের নানার বাড়ি, আবার আমাদেরও জমি আছে, মনে করেন সবাই মিলাছিল আর কি করছে আর কি। হাওরের মধ্যে তো মনে করেন অনেক জায়গার লোক আইসা আবাদ করে, এজন্য আমরাও।
তো ধান কাটি, ধান পাকছে, ঈদের পরে শেষ হইব আওর।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আন ধান ভালো হয়েছে আর।
আর অবস্থা তো মোটামুটি ভালোই। এই কিছু ধান পাকছে, আবার কিছু ধান কাঁচা আছে। মনে করেন যে এই এক সপ্তাহের ভেতরে পুরোপুরি ধান যেগুলো বাকি রয়েছে এগুলো আইসা পড়বো। ধান অন্য কিস্তির মধ্যে থেকে এই কিস্তে ভালোই হয়েছে। অন্য কিস্ত প্রায় ধান কমই হয়, চুলসা হয়, মানে যে এই বাতাসে নষ্ট করে ফেলে। এবার মোটামুটি ভালোই হয়েছে অন্য কিস্তির থেকে।
জি, বাকি রয়েছে, বেশি অর্ধেক বাকি রয়েছে, এখনো লাগছে না, হালকা লাগছে।
হ্যাঁ, ফলন বাম্পার। ধরো সবচেয়ে ধান সরস হয়েছে এটা জনকরাজ, যেটা হাইব্রিড। ধরো এই হয়েছে আটান্ন হয়েছে, আটষট্টি হয়েছে, উননব্বই হয়েছে, তেজগুলো হয়েছে, শক্তি টু হয়েছে, ছয়শো তিন, আটশো, বারোশো। ধানের জাতের কোনো শেষ নাই তো।
সুনামগঞ্জ জেলায় এবছর বুরো আবাদের লক্ষ্যমাত্রা ছিল দুই লক্ষ তেইশ হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর। আমাদের অর্জন হয়েছে দুই লক্ষ তেইশ হাজার চারশো সাত হেক্টর, যা লক্ষ্যমাত্রার চেয়ে একশো বাষট্টি হেক্টর বেশি। গতকাল সাতই এপ্রিল থেকে আমাদের সুনামগঞ্জে অল্প অল্প করে বোরো ধান কর্তন শুরু হয়েছে এবং আমরা আশা করছি পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে পুরোদমে বোরো ধান কর্তন শুরু হবে এবং আমাদের বিভিন্ন উপজেলায় আমাদের যে কম্বাইন্ড হারভেস্টারগুলো প্রস্তুত আছে এবং আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তাগণ মাঠে আছেন, কৃষকের পাশে থেকে ওনারা প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং আমরা আশা করছি আবহাওয়া যদি অনুকূলে থাকে আমাদের আগামী পাঁচই মে দুই হাজার চব্বিশের মধ্যে সুনামগঞ্জ জেলার হাওরের শতভাগ ধান কর্তন সম্পন্ন হবে এবং আমাদের যে লক্ষ্যমাত্রা, আমাদের উৎপাদনের লক্ষ্যমাত্রা নয় লক্ষ তেরো হাজার চারশো মেট্রিক টন চাল, আমরা আশা করছি আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে আমরা বেশি আমাদের উৎপাদন হবে এবং যার বাজার মূল্য চার হাজার একশো দশ কোটি টাকার মতো।